নিযুক্ত করেছিলাম, রাখালে রেখেছিলাম যাতে করে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালনা করবে। কিন্তু রাখাল তার ডিউটি করার পরে তার বেসিক বেতন না নিয়ে অন্যত্র চলে যাবে যখন প্রস্তাব দিলেন, আমি রাখালকে বললাম, রাখাল তুমি তোমার পাওনাটা নিয়ে যাও। রাখাল বলল, না, আপনার কাছে থাক, আমি পরে নিয়ে যাব। এবার উনি রাখাল মালিকের কাছ থেকে বিদায় নিয়ে যায়। লম্বা সময় অতিবাহিত করার পরে রাখাল পুনরায় মালিকের কাছে চলে আসে। এসে এবারে ডাক দিয়ে বলে, দুনিয়ার মালিক, এবার আপনি আমার পাওনাটা বুঝিয়ে দেন। মালিক বলতেছে, ও রাখাল, ওই যে দেখো ভেড়া বকরির পাল, এগুলো সব তোমার, এগুলো সব তুমি নিয়ে যাও। রাখাল বলে, ও দুনিয়ার মালিক, আপনি বুঝি আমার সাথে উপহাস করতেছেন, ঠাট্টা বিদ্রুপ করতেছেন। এবার রাখালের মালিক বলে, ও রাখাল, আমি তোমার সাথে ঠাট্টা করি না, আমি তোমার সাথে ব্যঙ্গচিত্র করি না, ইয়ার কি মস্করাও করি না। কি ব্যাপার তাহলে আমার সামান্য মায়নার বিনিময়ে এতগুলো ভেড়া বকরি রূপান্তরিত কেমনে হলো? দুনিয়ার মালিক বলে, রাখাল রে, তুমি যখন আমার থেকে বিদায় নিয়ে গিয়েছিলে, এবার আমি তোমার ওই অর্থটা কি করব? ওই অর্থ দিয়ে ভেড়া বকরি কেরাই করে এটাকে দিয়ে আমি ভেড়া বকরি পালতে শুরু করলাম। আল্লাহর কি মর্জি আর মহিমা, ওই ভেড়া বকরি কিরার মতন বাড়তে শুরু করলো। বাড়তে বাড়তে এমন একটা সময় এরকম বিশাল একটা ভেড়া বকরির পালে রূপান্তরিত হয়ে গেল। রাখাল, আর দেরি করিও না, আর বিলম্ব করিও না। এতদিন আমার কাছে এগুলা গচ্ছিত ছিল, আমানত ছিল, তুমি তোমার আমানত ফিরে নাও, আমাকে আমানতের দায়িত্ব থেকে আমাকে মাফ করে দাও। এবার রাখাল বলে, মালিক আপনি কি কথা বলেন এমন? কয়, এগুলো সব তোমার, এগুলো তুমি তাড়াতাড়ি আমার কাছ থেকে নিয়ে নাও। রাখাল বুঝে নিলেন। এবার ওই লোকটা আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন গুহার ভিতরে, প্রভু গো, যদি আমি ইচ্ছা করতাম রাখালের টাকাগুলো আত্মসাৎ করতে পারতাম কি পারতাম না? কথাগুলো বুঝছেন, পয়েন্টগুলো আগে বুঝবেন। এবার ওই লোকটা বলতেছে, দুনিয়ার মালিক গুহার ভিতরে বসিয়া, আল্লাহ যদি আমি ইচ্ছা করতাম রাখালের টাকাগুলো আত্মসাৎ করতে পারতাম, কেউ আমাকে বাধা দিত না, কেউ আমাকে ফেরাইত না, কেউ আমাকে আক্রমণ করতো না, কেউ আমাকে নিষেধ করতো না। মালিক, দুনিয়ার কাউকে ভয় করিয়া রাখালের টাকা আত্মসাৎ করার থেকে বিরত থাকি নাই, একমাত্র তুমি আল্লাহকে ভয় করেছিলাম।
লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মুসলমান একমাত্র ভয় করবে কাকে? আওয়াজটা যে আসতে হইল, একটু জোরে আকাশ চুম্বি আওয়াজ করবেন যেন আসমান পর্যন্ত পৌঁছে যায়। মুসলমান একমাত্র দুনিয়ায় ভয় করবে কাকে? না অ্যাটম বোম, না অস্ত্র, না কইয়া লাইছে। মিছিলি গেলে খালি দেখছে বোমা মারছে, উঠে ভরিয়ে দৌড়, কয় এ সময় কয় এগুলো মোল্লা মুন্সির কাজ, আমি বাড়ির যেয়ে হতাই তাই। ঠিক না বে ঠিক? হ্যাঁ, কথা বলে জীবন দেয় মোল্লারা, চুরি করিয়ে খায় শ্রোতারা। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? আর আমরা হইলাম রাজাকার, আমরা হইলাম আলবদর, আমরা হইলাম আলসাম, আমরা হইলাম মৌলবাদ। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? জীবনের বেলায় আমরা, আর চুরি করার বেলায় তারা, এটা মানা যায় না। আপনারা মানবেন? প্যারে হাজিরিন, এবার লোকটা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমি দুনিয়ার কাউকে ভয় করি নাই, দুনিয়ার কোনো রাজাকে না, দুনিয়ার কোনো বাদশাকে না, দুনিয়ার কোনো অ্যাটম বোমকে না, দুনিয়ার কোনো কালো শক্তিকে না, দুনিয়ার কোনো মানুষকে না, এমন একটা মহামানবকে ভয় করেছি, এমন একটা শক্তিধরকে ভয় করেছি যিনি সমস্ত শক্তির উপরে শক্তিধর, তিনি হলেন কে? নামটা বলা যাবে নি। দুনিয়ার সমস্ত শক্তির উপরে যার শক্তি, তার নামটা কি? দুনিয়ার সমস্ত শক্তিধরের শক্তি যখন শেষ, তখন কার শক্তি বিরাজমান করে? বিশ্বাস হয়নি? হ্যাঁ, বিশ্বাস হয়? প্যারে হাজিরিন, এবার লোকটা ডাক দিয়ে বলে, গুহার ভিতরে ওই বন্দি লোকটা, প্রভু একমাত্র তোমাকে বিশ্বাস করিয়া, তোমাকে ভয় করিয়া রাখালের পয়সাগুলা টাকাগুলা আত্মসাৎ করি নাই মালিক, এই কাজটা যদি একমাত্র তোমার জন্য করে থাকি, ও আল্লাহ তোমার কাছে এর বিনিময়ে দরখাস্ত জানাই, গুহার থেকে পাথরটাকে এমনি ভাবে একটু সরে দাও, যাতে করে আমরা বাহিরের আলো বাতাস খেতে পারি, ভোগ করতে পারি এবং আমরা গুহার থেকে বন্দির থেকে যেন মুক্ত হইতে পারি। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যার ভিতরে বলেন, ওই লোকটা দোয়া করার সঙ্গে সঙ্গে পাহাড়ের গুহার থেকে পাথরটা তিনের এক অংশ ফাঁকা হয়ে গেছে। জোরে কোন আল্লাহ। কে করেছে? যেখানে কারো শক্তি কাজে লাগে নাই, ওই জায়গায় শক্তি লাগছে কার? কার শক্তি প্রয়োগ হয়েছিল? তাহলে বোঝা গেল দুনিয়ার সব শক্তি যখন এক হবে, আর যদি আমার আল্লাহ যদি সেটা না চায়, ওই শক্তি সব বিফলে যাবে, ঠিক না বেঠে? আর দুনিয়ার সব চেষ্টা যখন বিফলে যাবে, তখন শুধুমাত্র আমার আল্লাহ একটু চেষ্টা করবে, তখন মাওলার চেষ্টা সাফল্য পাবে, ঠিক না বেঠে? প্যারে হাজিরিন, এবার গুহা দুই অংশ ফাঁকা বাকি আছে, লোকও বাকি আছে কয়জন? হ্যাঁ, আল্লাহর ভয় কাহাকে বলে বুঝবেন? একটা কথা পরিষ্কার বুঝাই, গুনাহ করা সাধ্য আছে, গুনাহ করার শক্তি আছে, গুনাহ করার ক্ষমতা আছে। গুনাহ করার শক্তি থাকা সত্ত্বে, সাধ্য থাকা সত্ত্বে যে ব্যক্তি গুনাহ করে না, এর নাম হলো ইত্তাকুল্লাহ। এর নাম কি? এর নাম কি? আমি এখন চুরি করলে করতে পারি, কেউ দেখবে না। রাহাজানি করলে করতে পারি, কেউ দেখে না। ডাকাতি করলে করতে পারি, কেউ দেখবে না। ছিনতাই করলে করতে পারি, কেউ দেখবে না। আমার শক্তি আছে, সামর্থ্য আছে, সাধ্য আছে, কিন্তু আমি করি না। একমাত্র কাকে ভয় করিয়া? আরো জোরে বলেন, এই কাজ যদি করি এর হিসাব একদিন কার কাছে দিতে হবে? আরো জোরে বলেন, কার কাছে? নবীর উম্মতের দল, বিজ্ঞান আবিষ্কৃত যন্ত্র, এবার মেমোরি কার্ড আছে না নাই? মেমোরি কার্ড দিয়া আপনার আমার জীবনের বাক্যলাভ রেকর্ড করা যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? দুনিয়ার ভিতরে যদি মানুষ আবিষ্কৃত যন্ত্র মেমোরি কার্ড দিয়ে আপনার আমার জীবন জীবনের কথা একশো বছর পঞ্চাশ বছর এরকমের যদি কথা যদি রেকর্ড করে রেখে দেওয়া হতে পারে, তাহলে আপনি কেমনে বুঝলেন আপনার আমার জিন্দগির বায়োডাটা বুঝি আপনার আমার আল্লাহ রেকর্ড করে রাখবে না? কোন জ্ঞানে বুঝলেন? হ্যাঁ, আপনার আমার আল্লাহ এমন দুইজন সুদক্ষ প্রহরী আপনার আমার দুই কাঁধে নিযুক্ত করে রাখছেন। আপনি আমি জীবনে যা কিছু বলি আর যা কিছু করি না কেন, সঙ্গে সঙ্গে তা লিপিবদ্ধ করে রেকর্ড করে রাখে। জুরি কন্যা সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
প্যারে হাজিরিন, একটু চিন্তা করেন, আল্লাহর ভয়ের কথা বলি, সাহাবীদের কথা শুনলে তো আরো পরিষ্কার হবেন। তাবিউনা তাবে তাবিউনা, সাধারণ আপনার আমার মতন একজন সামান্য মানুষ, ওনাকে একটা ওনার একটা উপমা দিয়ে বুঝাইলে আপনার আমার বুঝতে সহজ হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, যদিও সব কথাটা একটু অনেক লম্বা, পিছনের পাকিস্তান পিরিয়ডের কথা। এক লোক একটা ইলিশ মাছ কেনাই করে বাজার থেকে রওনা হয়েছে। তদানীন্তকালে মাছের দাম ছিল চাই না অথবা এর চাইতেও কম মূল্য, এক পয়সা বা দুই পয়সা এভাবে। এবার লোকটা মাছ কেরাই করে বাজার থেকে বাসার দিকে রওনা। আবার আমরা তো যাতে মানুষ, আমাদের তো অভ্যাস হলো কেরাইকৃত জিনিসের দাম না শুনলে মাথা ঠিক থাকে না, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমি কি মিথ্যা বলছি? প্যারে হাজিরিন, মাছ কিনে বাসায় রওনা। এবার জিজ্ঞেস করে, হাজি সাহেব মাছের দাম কত? কয় চার আনা। আবার কিছু দূর অতিক্রম করলো, আর এক লোকে প্রশ্ন করলো, হাজি সাহেব মাছের দাম কত? কয় চার আনা। আবার কিছু দূর অতিক্রম করলো, হাজি সাহেব মাছের দাম কত? কয় চার আনা। আবার কিছু দূর অতিক্রম করলো, এবার জিজ্ঞাসা করে, হাজি সাহেব মাছের দাম কত? কয় লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল।